ভাই প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি আপনাদের কাছে, তো নিত্য নতুন সব আপডেট কালেকশন গুলো পাওয়া যায় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো দেখা হবে শুরু করি। প্রথম যে কালেকশনটা দেখবো এগুলো কি থাকবে? ওয়ান পিস।
এগুলো ওয়ান পিস, এগুলো দুশো করে, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা পাইকারি।
আচ্ছা, ওয়ান পিস গুলো রেট কিরকম থাকবে? অনলি দুইশো টাকায় পাইকারি। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক নিত্য নতুন ওয়ান পিস গুলো চলে আসছে। কালার থাকবে প্রত্যেকটার মধ্যে প্রায় কয়টা করে ভাইয়া?
প্রতিটাই ছয় সাতটা করে কালার আছে।
আচ্ছা, এইটা আসছে আবার শার্ট প্যাটার্নের মধ্যে।
জি,
আচ্ছা, শার্ট প্যাটার্নের স্টাইলে কিন্তু দারুণ কিছু কালেকশন আসছে। শার্ট কেমন থাকবে রেট?
এগুলো দুশো টাকা।
এগুলো থাকবে দুশো টাকা, সিঙ্গেল ওয়ান পিস থাকবে শার্টে।
জি, এটা টপস হবে।
হ্যাঁ, এইটা তো টপ আইটেম আসছে ভাইয়া, এটাও দুশো টাকা।
হ্যাঁ, এটাও দুশো টাকা, এটাও দুশো টাকা।
ওয়াও, দারুণ কালেকশন আসছে দেখেন, টপস এর কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখাবো আজকে। আর এটা থাকবে প্রিন্টেড ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা কামিজ ওয়ান পিস,
এটা এটা কামিজ ওয়ান পিস, এটা আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা।
এটা থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে kameez cut one piece digital প্রিন্টের মধ্যে কিন্তু।
জি জি,
হ্যাঁ, আর এই আসছে স্যামসাং কাপড়ের মধ্যে, এটা থাকবে কি? এটা ওয়ান পিস,
এটা ওয়ান পিস কামিজ, এটাও দুশো পঞ্চাশ টাকা।
এটাও থাকবে দুইশো পঞ্চাশ।
জি,
দেখেন দর্শক, আজকে কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। হ্যাঁ, চমৎকার সব কালেকশন টু পিসের মধ্যে বর্তমান সময়ে সবচেয়ে হিট মাল কিন্তু এগুলো।
আর এটা হবে টু পিস কালেকশন।
হ্যাঁ, এগুলো রেট কিরকম থাকবে?
জি, এগুলো তিনশো করে।
এই টু পিস থাকবে তিনশো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে তো কালার থাকবে অনেকগুলো না?
প্রতিটারই কালার থাকবে অনেকগুলো।
আচ্ছা, আমরা এখন কালার গুলো দেখাই, কি কি কালেকশন দেখাবো স্যাম্পল স্বরূপ দেখিয়ে দিলাম। প্রত্যেকটার মধ্যে আমরা কালার তুলে ধরবো। অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পাইকারি নিতে পারবেন। এই যে ওয়ান পিসের কালার গুলো দেখেন, হ্যাঁ একটা করে কালার দেখেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন আমাদের নাম্বারটা।
জি অবশ্যই
চমৎকার সব ওয়ান পিস আছে, অনলি দুইশো টাকা করে দর্শক দেখেন।
দুশো টাকা। জি,
কোথায় নিয়ে সেল করতে চান, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি এই মালগুলো নিয়ে ভালো দামে সেল করতে পারবেন।
এক পিসও দেওয়া যাবে, ইভেন এক পিসও দেওয়া যাবে,
যে কোনো মানুষ চাইলে এক পিস নিতে পারবে, খুচরাও নিতে পারবে।
যে কোনো মানুষ চাইলে খুচরো নিতে পারবে, সেম দামি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাফওয়ান ফ্যাশনের পক্ষ থেকে দেখাচ্ছি চমৎকার সব কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, কালার দেখতে থাকেন আপনারা। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে হোম অ্যাপ দিচ্ছেন আপনারা?
ডেলিভারি চার্জটা শুধু আমাদের আগে দিবে, ড্রেসের টাকা হাতে পাওয়ার পর
আচ্ছা, আর এমনি পাইকারি যারা নিতে চায়, যে যত পিস নিতে চায় নিতে পারবে নাকি?
দেওয়া যাবে,
আচ্ছা, গলার কাজগুলো দেখেন, কামিজ কাট ওয়ান পিসের মধ্যে আসছে, চমৎকার এগুলো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যারা একটু বেশি পরিমাণের মাল নিতে চান পাইকারি, তাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন।
হোম ডেলিভারি দেওয়া হয়।
সবচেয়ে ভালো এসে নেওয়া, কারণ এসে নিলে আপনারা আপনার মতো করে কালার বেছে বেছে পছন্দ করে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, প্রোডাক্ট চেক করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ইন কেস অফ ভাই কোনো মালে যদি সমস্যা হয় সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবে।
জি, এক্সচেঞ্জ করে অন্য কিছু নিতে পারবে, অসুবিধা নেই, যে কোনো সময় এক মাসের মধ্যে।
আচ্ছা, প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন তো আসে আপনাদের। হ্যাঁ, এই যে কালেকশন গুলো, প্রত্যেকটা মালের কালার গুলো দেখেন, হ্যাঁ বুকের ডিজাইনের সাথে জাস্ট প্রিন্ট ডিজাইন গুলো ভিন্ন থাকবে।
আর প্রতি সপ্তাহে কালেকশন আসে।
এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে কিন্তু, একদম পিওর সুতি।
হ্যাঁ, এখন দেখো এটা শার্ট কুর্তি।
আচ্ছা, এটা আসছে শার্ট কুর্তি স্টাইল, নিচের অংশটা কাবলি প্যাটার্নে থাকবে, পুরোটা হচ্ছে ওপেন শার্ট কিন্তু।
হ্যাঁ, পকেট আছে সেটা। জি হ্যাঁ, ফুল ওপেন বাটন।
আচ্ছা, বুকে একটা আবার পকেটও আছে। এটা কিরকম রেট?
এগুলো দুশো টাকা।
এটাও থাকবে দুইশো টাকা।
জি,
আচ্ছা, এগুলো থাকবে পিওর সুতির মধ্যে কিন্তু। কালার গুলো দেখেন, অনলি দুইশো টাকা করে।
চমৎকার এই ধরনের কালেকশনগুলো পেতে চাইলে আসতে হবে সাফওয়ান ফ্যাশনে। আর আসবে কিভাবে একটু ঠিকানাটা জানতো ভাইয়া, কিভাবে আসবে?
আমাদের এখানে ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে এসে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিব।
ঢাকার যে নিউ মার্কেট, সেই নিউ মার্কেটে কাঁচা বাজারের সামনে এসে, মসজিদের সামনে এসে আপনারা ফোন দিবেন, ওনারা লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবে আপনাদের।
জি জি
আর এটা আসছে শার্ট, আচ্ছা লেডিস শার্ট কিন্তু এটাও থাকবে দুইশো টাকা করে।
হ্যাঁ, এটা শার্ট, এটাও দুশো টাকা। জি
এই যে দেখেন কালার গুলো দেখিয়ে দিচ্ছি আমরা, হ্যাঁ আপনাদের জন্য সুবিধা হবে, শর্টকাটে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ
দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। সর্বনিম্ন যত পিস মন চায় আপনার, দু চার পাঁচ পিস দশ পিস যত পিস মন চায় আপনারা অর্ডার করে নিতে পারবেন।
জি, যে যত পিস নিতে মন চায় দেওয়া যাবে
ব্যবসার জন্য নেন, অনেকে আছে ইউজের জন্য নেন।
পড়ার জন্য। জি
এটা আসলে ভাইয়ারা সুবিধা দিয়েছে যেন খুচরা কাস্টমাররা ওনাদের কাছ থেকে নিতে পারে।
না, ফার্স্টে নিয়ে ট্রাই করলো কাপড়টা কেমন,
হুম, সেক্ষেত্রে আপনারা নিয়ে সেক্ষেত্রে ব্যবসার জন্য আপনারা নিতে পারেন।
স্যাম্পল হিসাবে নিয়ে ট্রাই করে দেখলো।
চমৎকার এই কালেকশনগুলো আছে, অনলি দুইশো টাকা করে থাকবে।
জি
দেখেন স্টাইল, বিভিন্ন প্রিন্ট, ডিজাইন, চেক, সব ক্যাটাগরির লেডিস শার্টগুলো কিন্তু ওনাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। অনলি দুইশো টাকা করে থাকবে পাইকারি।
জি,
চমৎকার। আচ্ছা, পরবর্তী কি আইটেম দেখবো?
পরবর্তী টপস দেখাবো,
আচ্ছা, টপস যে দেখিয়েছিলাম, টপসের চাহিদা তো সারা বাংলাদেশ জুড়েই থাকে। টপসের মধ্যে কিছু আইটেম দেখাই আমরা, যে কালেকশনগুলো থাকবে এগুলো রেট থাকবে অনলি দুইশো টাকা।
দুশো টাকা, অনলি দুশো টাকা।
এখানে কিন্তু আপনারা স্মোকি করা আছে, কাপড়টা হচ্ছে চায়না লিলেনের ভিতরে, চমৎকার।
হাতে স্মোকি করা আছে, যে বডিতে স্মোকি করা, হ্যাঁ বডিতে স্মোকি করা,
এটা গুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
যারা যারা নিতে চান যোগাযোগ রাখবেন।
সবাই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
বিভিন্ন স্টাইলে থাকবে কিন্তু, এক কালারও আছে, প্রিন্টও আছে,
জি
যার যেটা ভালো লাগে, যে যত পিস মন চায় নিতে পারেন এখান থেকে। ব্যতিক্রমী সব টপস কালেকশন গুলো আসছে ওনাদের কাছে। এটা আবার আসছে ওপেন শার্ট স্টাইলে, হ্যাঁ
হ্যাঁ
অনলি দুইশো টাকা করে এগুলো। চমৎকার। কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে ভাইয়া যদি পাইকারি নিতে চায়, সেক্ষেত্রে কি অ্যাডভান্স এক হাজার বিশ টাকা করলে হবে নাকি?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন হ্যাঁ দেওয়া যাবে। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে, হ্যাঁ কিছুটা অ্যাডভান্স করে দিবে, বাকিটা কন্ডিশন।
কুরিয়ার কন্ডিশনে দেওয়া যাবে। এটা আবার আসছে ডেনিমের মধ্যে কিন্তু।
জি হ্যাঁ, এটা ছিল টপসের লাস্ট ওয়ান,
আচ্ছা আচ্ছা, এটা ছিল দুইশো টাকা করে।
লাস্ট ওয়ান। এখন দেখাবো।
পরবর্তীতে আমরা কি দেখবো, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের যে কামিজ ওয়ান পিস দেখেছিলাম, সেগুলোর মধ্যে কিন্তু কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি
হ্যাঁ, প্রত্যেকটারই প্রাইস হচ্ছে এগুলো দুইশো টাকা, দুইশো পঞ্চাশ ডিজিটাল প্রিন্টের।
আড়াইশো দুশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, ডিজিটাল প্রিন্ট যেগুলো হচ্ছে বডি থাকবে সব বিয়াল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ।
জি হ্যাঁ, বডিটা হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ।
এই দেখেন রংধনু প্রিন্টেড ডিজিটাল সব, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ।
জি
এগুলো ডিজাইনের শেষ নাই, আপনি কয়টা ডিজাইন চান দেখেন, যোগাযোগ করবেন।
জি
এগুলো কিন্তু ভালো লাভে সেল করা যায়, আপনারাও চাইলে এখান থেকে নিয়ে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। একবারে রেডিমেড কামিজ কিন্তু, হ্যাঁ সিঙ্গেল কামিজ, প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে এগুলো।
হ্যাঁ, ফুল রেডিমেড নিয়ে পড়তে হবে। জি
কালার দেখেন, ডিজাইন দেখেন, ভাই সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে কাস্টমাররা যোগাযোগ করলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
না, কেউ একটু ভিডিও কলে দেখে দেওয়া যাবে,
অনেকে ছবি চাইবে যে ভাই ছবি দেন আমাকে কিছু মালের,
আমাদের তো ছবি তোলা হয় না, সবাই ভিডিও কলে দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখে নিলে সবচেয়ে ভালো না, যারা আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, নতুন ডিজাইন আসে, নতুন কালেকশন, চাইলে ভিডিও কলে দেখে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনারা এখান থেকে একেবারে সহজে নিয়ে নিতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা কিন্তু সবচেয়ে বড় সুবিধা। যারা নিউ মার্কেটে আসেন একবার হলেও অন্তত ভিজিট করবেন আমাদের দোকানটা। এই যে প্রিন্টগুলো দেখেন, আপডেট আপডেট কালেকশন সব আসছে কিন্তু। অনলি দুইশো পঞ্চাশ টাকা করে কিন্তু।
পঞ্চাশ।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার কালারও আছে,
হ্যাঁ, প্রতিটাই তিনটা করে কালার আছে।
তিনটা করে কালার এগুলো না।
জি,
আর লং তো থাকবে মোটামুটি দেখা যায় ফর্টি ফাইভ নাকি ফর্টি ফোর থাকবে না, বিয়াল্লিশ ইঞ্চি বডি থাকবে সর্বোচ্চ।
লংটা ফোরটি ফোর হবে। হ্যাঁ
যারা যারা নিয়ে ব্যবসা করতে চান এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, প্রচুর চাহিদা এইসব মালের। পার্লার থেকে শুরু করে বা অনেকে আছেন গৃহিণী ঘরে বসে ব্যবসা করতে চান, আপনারা অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন এখান থেকে প্রোডাক্টগুলো পাইকারি নিয়ে।
জি অবশ্যই।
অনেক সুবিধা আছে, অল্প পুঁজিতে ভালো লাভের আইটেম করতে এগুলা, আর এগুলোর চাহিদাও আছে মার্কেটে। এটা দেখলাম ডিজিটাল গুলো, এখন দেখবো স্যামসাং কাপড়ের মধ্যে আসছে কামিজ কাপড়, বুকের কাজটা থাকবে
কামিজ গুলো, হ্যাঁ, যে বুকের কাজ করে, হাতেও লেস দেওয়া, নিচেও লেস দেওয়া আছে।
কাপড়টার মধ্যে কিন্তু একটা ডিজাইন থাকবে, এগুলো বেশিরভাগই আরং কটন স্টাইল।
হ্যাঁ, ইন্ডিয়ান খাদি কটন,
এই যে দেখতে পাচ্ছেন স্যামসাং কাপড়ের, এগুলো রেট কত করেছে?
এগুলো সেম দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল কামিজ কিন্তু এটা।
জি হ্যাঁ, সিঙ্গেল কামিজ,
এগুলোর ভিতরে ডিজাইন গুলো দেখতে পাচ্ছি আমরা, অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, যোগাযোগ রাখতে হবে ওনাদের নাম্বারটা দেখতে পাচ্ছেন। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আমি দুই চার পাঁচ পিস নিতে পারবো কিনা, আপনারা ওনাদের সাথে নাম্বারে যোগাযোগ করেন, চাইলে আপনারা দুই চার পাঁচ পিসও নিতে পারবেন কিন্তু।
এটা ছিল দুশো পঞ্চাশ, অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ, প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পঞ্চাশ। জি,
আচ্ছা, এখন দেখাবো আমরা হচ্ছে two piece item.
two Piece. জি
Two piece আইটেমের এই প্রিন্টটা কিন্তু খুব ভাইরাল, হ্যাঁ, অনলাইন থেকে অফলাইন সব জায়গায় এই প্রিন্টের কালেকশনটা প্রচুর চলে, আপনারা নিতে পারেন।
হ্যাঁ
এটার মধ্যে হচ্ছে টু পিস থাকবে।
জি, এই যে এটা হবে, এটা পাজামা, তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
টু পিসটার রেট ছিল কত ভাই? এটা অনলি তিনশো টাকা।
জি,
আচ্ছা, এগুলো প্রিন্টের মধ্যে দেখেন কালার গুলো দেখেন, এটা বডি কি ফর্টি টু থাকবে?
বডির ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ করতে পারবে।
এই সাইজে কিন্তু বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে।
হ্যাঁ, একটু যারা লুজ পরে একটু ফিটিং করে নিবে।
সেক্ষেত্রে আপনারা হচ্ছে যারা চান এগুলো নিতে পারেন। চমৎকার। এই হচ্ছে আর কিছু কালেকশন দেখতে পাচ্ছি আমরা, এগুলো সেম রেটেই
হ্যাঁ, সেম রেট।
তিনশো।
জি, তিনশো টাকা।
যেটা যেটা পছন্দ হয় যোগাযোগ রাখতে হবে নাম্বারটায়। দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা অর্ডার করে এখান থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
হোম ডেলিভারি দেওয়া হয়
সবই থাকবে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা।
আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবে।
ডেলিভারি চার্জটাও কি দিবেন নাকি?
হ্যাঁ, আর ড্রেসটাকে হাতে পাওয়ার পর চেক করে দিবেন।
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভাইয়ারা কিন্তু আপনাদের খুচরাও দিচ্ছে, এইটা আসলে সচরাচর সবাই দেয় না।
জি
আপনারা চাইলে
অনেকে নিতে হয় তিন পিস চার পিস করে, কিন্তু আমাদের এক পিস নিয়ে আপনি ট্রাই করতে পারবেন কাপড় কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন, আপডেট সব লেটেস্ট প্রিন্টেড ডিজাইনের ভিতরে আসছে কিন্তু, দারুণ দারুণ কালার আছে।
আর আমাদের প্রতিটাই কালার সেটিং করা আছে।
আর কালারের গ্যারান্টি হবে তো ভাইয়া?
হ্যাঁ, রং কষা গ্যারান্টি আছে। ইভেন আমাদের প্রতিটা ডিজাইনই সেটিং করা আছে, তিন হাজার টাকা করে কালার পাবেন।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তিনটা চারটা করে কালার, আমরা সব কালার সহকারে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি,
যারা যারা নিতে চান চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সেম সেম প্রিন্টের কিন্তু সালোয়ার পাবেন আপনারা, ম্যাচিং
সেম প্রিন্টের সেম ম্যাচিং সালোয়ার, এই যে দেখেন।
একটা লেস কাট ডিজাইন থাকবে প্রত্যেকটার মধ্যে।
জি,
এগুলো আসছে ডিজিটাল স্টাইলের প্রিন্ট, দেখেন থ্রি ডি প্রিন্ট বলে অনেকে, ডিজাইনগুলো খুবই সুন্দর আসছে।
থ্রি ডি প্রিন্ট।
এর মধ্যে কালারগুলো খুব দ্রুত যোগাযোগ করবেন। সব সময় কিন্তু এক এক ধরনের এক এক ডিজাইন আসে, হয়তো এই ডিজাইনগুলো দেখিয়েছি, পরবর্তী আবার আরেকদিন আসলে দেখা গেল এই ডিজাইনগুলো পাবেন না, আবার আপডেট নতুন নতুন ডিজাইন আসবে।
হ্যাঁ, ও অন্য প্রিন্ট আসবে, আপডেট আসবে, প্রতি সপ্তাহে আমাদের আপডেট কালেকশন আসে।
হ্যাঁ, ওনাদের এই মালগুলো কিন্তু ভিডিও দেওয়া মাত্রই শেষ হয়ে যায়।
জি,
তো যারা যারা নিতে চান ভিডিও দেখা মাত্রই যোগাযোগ করবেন খুব দ্রুত।
দ্রুত যোগাযোগ করেন।
হ্যাঁ, ডিজাইন কিন্তু শেষ নাই, নিত্য নতুন প্রতিনিয়ত ওনাদের আসে।
জি
দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করার সুবিধা আছে। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি,
সবচেয়ে বড় সুবিধা, ট্রাস্টেড একটা শপ হচ্ছে সাফওয়ান এই ওনাদের এই যে দোকানটা, এখান থেকে। আর যারা নিউ মার্কেটে আসেন সরাসরি চলে আসবেন।
তো সরাসরি চলে আসবেন, এসে ফোন দিবেন, না চিনতে পারলে রিসিভ করে নিব।
এই হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার, আর পরবর্তী হচ্ছে এই একটা কালার।
জি,
তো কালেকশন যেহেতু শেষ নাই, দেখাও শেষ করা সম্ভব না, আপনারা যোগাযোগ রাখতে হবে ওনাদের নাম্বারটাই। তো আমরা শেষ মাসে আবার একটু নাম্বার এবং অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
এই
এটা হচ্ছে যে সাফওয়ান ফ্যাশন, ওনাদের স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি তার পাশাপাশি আবার নাম্বারটা দেখতে পাচ্ছেন।
ভিডিও স্ক্রিন নাম্বার দাও। জি,
এটা হচ্ছে শপ নাম্বার তেরো, ব্লক ডি, নিউ সুপার মার্কেটে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়, নিউ মার্কেট কাঁচা বাজারের মসজিদের ঠিক বিপরীতে ওনাদের এই দোকানটা অবস্থিত।
তেরো নম্বর।
আর কিভাবে নিবেন একবারে এ টু জেড সবকিছু ওনাদের লেখা আছে, যোগাযোগ করে এসে বা না এসে যেভাবে চান নিয়ে নিবেন।
আরে
এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।